আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের যে কারণ তা নিয়ে আলোচনা করছি। দর্শকবৃন্দ, বর্তমানে দেশে ছাপ্পান্নটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। বহুদলীয় গণতন্ত্রে এই সংখ্যাটি খুব বেশি নয়, যেখানে আঠারো কোটির বেশি লোক রয়েছে, সেখানে ছাপ্পান্নটি নিবন্ধনকৃত রাজনৈতিক দল থাকতেই পারে। প্রশ্ন হচ্ছে, এই রাজনৈতিক দলগুলোর যেই উদ্দেশ্য, লক্ষ্য, মিশন, ভিশন কিংবা আরও গভীরভাবে যদি বলা হয়, প্রতিটি নিবন্ধনকৃত রাজনৈতিক দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি রয়েছে, নিজস্ব উদ্দেশ্য রয়েছে, নিজস্ব কিছু পরিকল্পনা রয়েছে। এই ছাপ্পান্নটি নিবন্ধিত রাজনৈতিক দলের মধ্যে বারোটি রাজনৈতিক দলই ইসলাম ধর্মকে রাজনীতিতে সক্রিয়ভাবে সরাসরি ব্যবহার করে নিবন্ধন নিয়েছে, তারা রাজনীতি করছে বাংলাদেশে। এই বারোটি নিবন্ধনকৃত যেই রাজনৈতিক দল রয়েছে, যারা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, সেই দলগুলো হচ্ছে ইসলামিয়াত বিপ্লব, দু নম্বরে রয়েছে খেলাফত মজলিস, তিন নম্বরে রয়েছে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, চার নম্বরে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস, ছয় নম্বরে রয়েছে ইসলামী ঐক্য জোট, সাত নম্বরে রয়েছে ইসলামী ফ্রন্ট বাংলাদেশ, আট নম্বরে রয়েছে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। নয় নম্বরে রয়েছে বাংলাদেশ খেলাফত আন্দোলন। দশ নম্বরে রয়েছে বাংলাদেশ তরিকত ফেডারেশন। এগারো নম্বরে রয়েছে জাকের পার্টি এবং বারো নম্বরে রয়েছে বাংলাদেশ জামাতে ইসলামী, যেই দলটি উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে দেশ বিভাগের পূর্বে সৈয়দ আবুল আলা মওদুদী প্রতিষ্ঠা করেছিলেন জামাতে ইসলামী হিন্দ নামে। পরবর্তীতে পূর্ব পাকিস্তান জামাতে ইসলামী এবং বাংলাদেশ আমলে বাংলাদেশ জামাতে ইসলামী নামে কাজ করে যাচ্ছেন। সর্বশেষ চার এগারো দু হাজার আট খ্রিস্টাব্দে এই রাজনৈতিক দলটি নিবন্ধিত হয়। এই রাজনৈতিক দলটির উপর বহু ঝড় ঝাপটা, বহু তুফান অতিবাহিত হয়েছে, হচ্ছে, হয়তো আরও হবে। তারপরও এই বারোটি রাজনৈতিক দল যারা ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করছে, তাদের মধ্যে শীর্ষে অবস্থান করছে বাংলাদেশ জামাতে ইসলামী। বিশেষ করে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের গণ অভ্যুত্থানের পর এই দলের যে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির সহ যে অঙ্গ সংগঠন রয়েছে সবগুলো এবং মূল যে দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে জনপ্রিয়তা, তা আকাশচুম্বী হতে চলছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই ডাকসু নির্বাচন সম্পন্ন হয়েছে, সেখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যেই ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো এই চারটি যে পাবলিক বিশ্ববিদ্যালয় পরপর যেই জয় পেয়েছে, এতে করে এই দলটি দেশের প্রায় সকল মানুষের কাছেই এটা আলোচনায় এসেছে এবং সবাই বলাবলি করছে যে এই দলটি হয়তো আগামী নির্বাচনে কেউ কেউ বলছে সরকার গঠন করবে, কেউ বলছে সরকার গঠন না করলেও আগের যে কোনো সময়ের চেয়ে ভালো করবে, ইত্যাদি ইত্যাদি। দর্শকবৃন্দ, আমি যে আলোচনাটি শুরু করছিলাম যে যেই নিবন্ধন নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলো রয়েছে এদের মধ্যে বারবার জাতির স্বার্থে, জাতীয় স্বার্থে ঐক্যের চেষ্টা করা হয়। আমরা দেখেছি বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সত্তরের নির্বাচন পর যেই গণতন্ত্র যখন হুমকির সম্মুখীন হয়েছিল, সেই নব্বইয়ের গণ অভ্যুত্থানের প্রাক্কালে দেশের প্রায় সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়েছিল এবং এই ঐক্যবদ্ধ হওয়ার কারণে ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয়েছিল, যার ফলশ্রুতিতে নব্বইয়ের গণ অভ্যুত্থান সফল হয়েছিল। চব্বিশের যে গণ অভ্যুত্থান পাঁচ আগস্টের, সেখানেও প্রায় সকল রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন এবং মূল যে দলগুলো রয়েছে, ছাত্র জনতার যে ইস্পাত কঠিন ঐক্য, সেই ঐক্যের ফলে যেই গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। প্রশ্ন হচ্ছে, কথা ছিল এই ঐক্য দীর্ঘদিন থাকবে, অন্ততপক্ষে ফ্যাসিস্ট যে সরকারকে সরানো হয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে, সেই আওয়ামী লীগ যাতে পুনরায় দেশে এসে নির্বাচন কিংবা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে না পারে, সেই আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য নিবন্ধিত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকবে। কিন্তু গণ অভ্যুত্থানের পর প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের দলীয় স্বার্থে কিংবা নেতাদের ব্যক্তির স্বার্থে তারা বিভিন্নভাবে কাদা ছোড়াছুড়ি শুরু করে এবং ইদানিং এমন একটা পর্যায়ে এসেছে যখন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে নির্বাচন হওয়ার কথা, সেখানে গণভোটকে ইস্যু করে একটা হা না যেই একটা গণভোটের প্রশ্ন এসেছে, এখানে গোটা জাতি দুই ভাগে নিবন্ধিত যে রাজনৈতিক দলগুলো দুই ভাগে বিভক্ত হতে চলেছে। অর্থাৎ গণ গণ অভ্যুত্থানের সময় যেসব রাজনৈতিক দল ঐক্যবদ্ধ ছিল, সেই দলগুলো দুই ভাগে বিভক্ত হতে চলেছে। এই বিভক্তি রাজনৈতিক অঙ্গনে একটা খুবই দুর্যোগ, খুবই অশনি সংকেত। এই ঐক্য যদি বিনষ্ট হয়, রাজনৈতিক যেই পরিবেশ যদি ভেঙে পড়ে, এই সুযোগে সেই পূর্বের ফ্যাসিস্ট সরকার এসে একটা স্থান দখল করে নিতে পারে। কোনো বৃহৎ রাজনৈতিক দলের ছত্রছায়ায় আবার তারা প্রতিষ্ঠিত হতে পারে। কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করছি যে গণভোটকে কেন্দ্র করে যাতে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের সৃষ্টি না হয়, সেজন্য যদি এরকম কোনো গণভোট প্রয়োজন হয়, তাহলে সেটা নির্বাচনের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে দিন হবে সেদিনই এটা করা হোক। এতে করে খরচ অনেকটা বেঁচে যাবে এবং কাদা ছোড়াছুড়ি বন্ধ হবে। এই সময় যে বুদ্ধির উদয় উদয় হবে সকল রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দের, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।